দর্শকবৃন্দ, খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়টা, সে বিষয়টা হচ্ছে গাড়লের ঘায়ের বিষয়ে কথা বলবো। গায়ের গাড়লের ঘা এবং ঘায়ের ভিতরে পোকা হলে কি কি করতে হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর সেই সাথে যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করছেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক জানে জানেন যে আমাদের গারলগুলা সবগুলা বিক্রি করা হবে। তো যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গারল নিয়ে যাবেন। তো এই হলো মনে করেন আজকের বিষয়টা। দেখেন আপনার যে কর্মচারীরা দিয়ে কাজ করাইলে কি হয়, এই গারলগুলার যখন বাচ্চা হইছে তাকে কিন্তু বলা হয়েছে যে আপনি কিন্তু এই ময়লা পিছনদা বের হবে, বের হলে লেজে হাঁটুতে এগুলা লেগে থাকে, এটা একদিন পর পর অথবা প্রতিদিন পরিষ্কার করে দিবেন। দেওয়ার পরও সে কিন্তু পরিষ্কার করে নাই। না করার কারণে এখন আমার জরিমানা জরিমানা হলো আট থেকে দশ দিন এই ঘাটা ড্রেসিং করা লাগবে। তারপর এই এখন প্রায় এক ঘন্টার মতো লাগবে। এর ভিতরে যে পোকা হয়ে গেছে অনেকগুলা, পোকাগুলা বের করতে হবে। শুধু আজকে বের হবে না, আগামী তিন দিন পর্যন্ত এই পোকাগুলা ভিতর থেকে মানে এখন মেডিসিন দেওয়া হবে, যে মেডিসিনগুলো দিব সেগুলোর নাম বলবো। তো আমরা এটারে সুন্দরভাবে, যেহেতু চামড়া নিচ দিয়ে খেয়ে খেয়ে ভিতরে পোকা চলে গেছে, তো যে যতটুকু অংশ খেয়ে ফেলছে ততটুকু অংশ আমরা প্রথমে এখানে চামড়াটা কেটে ফেলবো। চামড়াটা কেটে ফেললে তাহলে আমার জন্য সুবিধা হবে এই পোকাগুলা বাইর করার জন্য। আর পোকাগুলা যদি বাইর করতে না পারেন, না মারতে পারেন, তাহলে কিন্তু এই পোকাগুলো আস্তে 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 খাইতে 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 ভিতরে চলে যাবে। আর বেশি পরিমাণে চলে গেলে তখন আর গারলগুলাকে বাঁচানো যায় না। যেমন এই ঘাটা আপনার লেজের মধ্যে হয়েছে, যদি যাও হয়েছে, যদি আর একদিন অথবা দুই দিন পরে দেখতাম তাহলে বডি পেয়ে যেত। বডি পাইলে তখন আর এই পোকা আটকানো অসম্ভব হয়ে যায়। তারা একদিনে অনেক দূর চলে যায় খেয়ে খেয়ে। এই মাংসগুলাতে যে ইয়া ভিটামিন আছে সেগুলা খায় খায় তারা বড় হয়। তো এই আমরা কি করলাম, প্রথমে চামড়াগুলা কেটে দিব, তারপরে নাভা প্রিন আমি একটা ড্রপ দেই। এই নাভা প্রিন ড্রপটা প্রথম দুই দিন অথবা তিন দিন দিব। দুই দিন অথবা তিন দিন দিলে হবে কি, কিছু মনে করেন আপনার পোকা, মানে পোকা মানে কি, এটা মাছ ডিম পেড়ে দেয় ইয়া মাছিতে, তো ওই ডিমের থেকে লার্ভা হয়। তো কিছু লার্ভা আছে একবারে মাংসের সাথে গেঁথে থাকে, বোঝা যায় না যে লার্ভা নাকি মাংস। তো যখনই আমি নাভাপ্রিনটা দেই, দিলে এই লার্ভাগুলো মারা যায়। মারা গেলে যখন লার্ভাটা মারা যাবে তখন কিন্তু সে তার কার্যক্রম আর করতে পারবে না, সে মাংস খাইতে পারবে না। এটা প্রথম দিন যদি আপনি বাইর করতে নাও পারেন, পরের দিন দেখবেন যে ও মরার পরে যেরকম আপনার প্রত্যেকটা প্রাণী মারা যাওয়ার একদিন দুই দিন পরে যাইয়া ফুলে উঠে, সেরকম ফুলে ফুলে থাকবে। পরের দিন আপনি এগুলা শোন দিয়া অথবা ছুরির মাথা দিয়া এগুলো আস্তে আস্তে উঠায় ফেলাইতে হবে। তো আমরা এই যে নাভাপ্রিন দিলাম, নাভাপ্রিন দেওয়ার পরে আমরা কিন্তু আপনার এই জায়গাটা পরিষ্কার করতেছি। দেখেন এই যে পোকাগুলো পরিষ্কার করতেছি, ভায়োডিন দিচ্ছি। আর একটা জিনিস হলো ভায়োডিন কিন্তু আপনার লাগবেই এই ঘাটাকে পরিষ্কার করতে, জীবাণুনাশক করতে। জীবাণুনাশক যদি না করান তাহলে কিন্তু ওই জীবাণু এখানে ইনফেকশন হয়ে যাবে। তো ইনফেকশন যাতে না হয় তা আমরা এটা ই করব। প্রথমে আমরা এটাকে নাভাপ্রিন দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আপনার ভালোভাবে পোকাগুলা খোঁচায় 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 যে বের করতেছি। বের করার পরে তারপরে সেই ওখানে আবার ই দিয়া পরিষ্কার করব, আপনার বায়োডিন দিয়া। বায়োডিন দিয়া দুই তিনবার প্রথম দিন দুই তিনবার পরিষ্কার করতে হবে। তারপরে ই করার পরে দেখলাম যে না, ভিতরেও তার অনেক ভিতরে চলে গেছে। তারপর আবারও চামড়া কাটলাম। চামড়া কাটার পরে এই যে আমার গস কাপড় শেষ হয়ে গেছে, আবার গস কাপড় নিয়ে আসলাম। তো এইভাবেই এইগুলা করা লাগবে। করার পরে যখন এটা পরিষ্কার হয়ে যাবে, পরিষ্কার হওয়ার পরে আপনার এখানে আমরা যে জিনিসটা ব্যবহার করি সেটা হলো দুইটা জিনিস ব্যবহার করি, একটা হলো অ্যাক্টোনিল ভেট আর একটা হলো ড্রেস জেল। তো অ্যাক্টোনিলটা আমরা দিনের বেলা ব্যবহার করি। অ্যাক্টোনিল পাউডারের যে ব্যবহারগুলা, সেই ব্যবহারগুলা জানাই দিব। অ্যাক্টোনিল ভেট পাউডার, এটা স্কোয়ার কোম্পানির। তো আপনারা এই পাউডারটা আনবেন, আনার পরে আমি যে কাজটা করি সেটা হলো ভ্যাসলিনের সাথে এই পাউডারটা মিক্স করি। পাউডারটা দশ গ্রাম থাকে। তো এই দশ গ্রাম পাউডার দশ গ্রাম পাউডার আমি আপনার ভ্যাসলিনের সাথে এটা খুব ভালোভাবে মিক্স মিক্স করে মলম বানাই নেই। মলম বানায় নেওয়ার পরে এই মলমটা এখানে লাগাই দিই। যেমন আমি প্রথমে আপনার নাভা প্রিন্ট দিলাম, নাভা প্রিন্ট দিয়ে পরিষ্কার করলাম, আবার ভায়োডিন দিয়ে পরিষ্কার করলাম। ভায়োডিন দিয়ে পরিষ্কার করার পরে খুব সুন্দর করে রক্ত টক্ত যা আছে এগুলো সুন্দর করে পরিষ্কার করার পরে তারপরে আমি এই অ্যাক্টোনিল পাউডারের যে মলমটা বানাইছিলাম সেই মলমটা এখানে ব্যবহার করলাম। মলমটা ব্যবহার করার পরে আজকে তারপরে এটাকে মানে একটা যদি কাপড় দিয়ে বেঁধে দেন তাও ভালো, না দিলেও ভালো। আর অ্যাক্টোনিল যেটা ইয়াটা ক্রিমটা, সেই এটা পাউডার থাকে, পাউডারটাকে আমরা ক্রিম করলাম। আপনি যদি ভ্যাসলিনের সাথে না করেন তাহলে নারকেল তেলের সাথে এটাকে মিক্স করবেন। মিক্স করে সেই নারকেল তেলের মিক্সটা আপনি এখানে ব্যবহার করবেন, এটা দিনের বেলা। আর সন্ধ্যার পরে সন্ধ্যার পরে কিন্তু আপনি ওইখান ওই যে অ্যাক্টোনিলটার ক্রিমটা দিয়েছিলেন সেই ক্রিমটাকে আপনারা ই করবেন, মুছে ফেলবেন, একটা ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে মুছে ফেলবেন। অথবা যে ড্রেসিং কাপড়গুলো পাওয়া যায়, গজ কাপড় বলি আমরা বাংলায়, তো এই গজ কাপড় দিয়ে সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে তারপরে ওখানে ড্রেস জেল ক্রিমটা সন্ধ্যার দিকে লাগাই দিবেন। তো সারা রাত এই ড্রেস জেলটা এখানে আপনার ঘাটা শুকানোর কাজ করবে, প্লাস ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো যা আছে এগুলা আপনার ধ্বংস করবে। ধ্বংস করার পরে পরের দিন সকালবেলা পরের দিন সকালবেলা আপনি আবার এই এটাতে দেখবেন যে অনেক পোকা মরে আছে, ফুলে আছে। তো আবারও আপনি নাভা প্রিন্ট দিবেন। নাভা প্রিন্ট দেওয়ার পরে আপনার মনে করেন নাভা প্রিন্ট দেওয়ার পরে গজ কাপড় দিয়া এটা সুন্দরভাবে ঘষা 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 যে দেখবেন কালো হয়ে গেছে রক্তগুলা, সেই রক্তগুলোকে ঘষা উঠাবেন। উঠানোর পরে তারপরে আবার একটা ন্যাকড়ার ভিতরে আপনার ই নেবেন, ভায়োডিন নেবেন। ভায়োডিন দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে পরিষ্কার শেষ হয়ে গেলে যখন আপনি ভায়োডিন দিয়ে পরিষ্কার করলে করবেন, তারপরে আবার শুকনো ন্যাকড়া, যে একটা সাদা ন্যাকড়া নেবেন, নিয়ে সেই ভায়োডিনটাকে আবার পরিষ্কার করবেন। ভায়োডিনটা যখন পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে, তারপরে আবারও আপনি অ্যাক্টোনিল যে পাউডারটা ক্রিম বানাইছেন অথবা নারকেল তেলের সাথে দিছেন, সেইটা আবার আপনি সকালবেলা লাগাই দিবেন। সকালবেলা লাগাই দিলে সারাদিন এই অ্যাক্টোনিলটা থাকবে। শুধু ঘায়ের মধ্যে লাগাবেন না, আশেপাশেও লাগাই দিবেন যাতে আশেপাশে মাছি না বসতে পারে। আর অ্যাক্টোনিল ভেটটা যদি আপনি এখানে দেন তাহলে কিন্তু মাছি এটার যে একটা ওষুধি মানে পাওয়ার আছে, সেই পাওয়ারে সেখানে আর মাছি বসবে না, মা মাছি বসবে না, ডিম পারবে না। আর মাছি ডিম যদি না পারে তাহলে সেখানে আর ইনফেকশনও হবে না, পোকাও হবে না, তখন আপনার ঘাটা দ্রুত শুকায় যাবে। তো এইভাবে নিয়মিত পাঁচ থেকে সাত দিন অথবা দশ দিন করলে দেখবেন যে এই তিন দিন পর থেকেই ঘা শুকানো শুরু হবে। তো এই হলো কথা। আরেকটা জিনিস হলো যে আপনি যখনই এই গারলের ব্যবসা বা খামারের ব্যবসা লেবারের হাতে ছেড়ে দিবেন, তখন আপনি এই লাভের অংশ আপনার কমে যাবে। তার কারণ আপনার জিনিস আপনি যেভাবে দেখবেন, কর্মচারী কিন্তু আপনার সেভাবে দেখবে না। তার কারণ তারা চিন্তা করবে তার দিন শেষ হলে টাকা, কিন্তু আপনার একটা জিনিস তার চোখের সামনে ক্ষতি হয়ে যাচ্ছে, সে দেখবে না। দেখেন আমি এটা কিন্তু তাকে বারবার সতর্ক করছি। আজকে সে আমার এখানে প্রায় এক বছর থেকে কাজ করে, তাকে বারবার বলা হয়েছে যে গারলটার বাচ্চা হবে সেই গারলটাকে পিছনটা অন্তত একদিন পর পর একদিন পর পর যদি বেশি ময়লা আসে তাহলে প্রতিদিন ধুয়ে দিতে হবে। তাকে কিন্তু এই কথাটা বলা হয়েছে। তা তিন মিনিটের কাজ, একটা গারলের পিছন ধুইতে পানির পাইপ দিয়া মোটরের পাইপ দিয়া পাইপ ধুইতে তিন মিনিটের কাজ। তো সেই কাজটা সে মানে হেলামি করে করে নাই, আলসামি করছে বা নিজের মনে করে নাই, না করার কারণে আমার ক্ষতি। আপনার একটা গারলের ওষুধ কিনতে গেলে মনে করেন আপনার প্রায় হাজার পনেরোশো টাকা চলে যায়, কোনোটা দুই হাজার আড়াই হাজার টাকাও বিল হয়। যেমন কিছুদিন আগে আমি একটা ইসতে ভুগছি ম্যাস্টাইটিস, একটা গারলের বাচ্চা হইলে ম্যাস্টাইটিস, আর ম্যাস্টাইটিস হইলেই প্রায় পনেরোশো টাকার মতো খরচ, injection powder, antibiotic powder, antibiotic injection এগুলাতে। তারপরে আবার কর্পূর দিয়া এই ওলান শক্ত হয়ে থাকে, দুধ পায় না বাচ্চায়। তো এগুলো নানান রোগে, মানে এক একটা রোগের নানান খরচ। এই যে দেখেন এই ঘাটার পিছে কমপক্ষে এক হাজার টাকা খরচ হবে, একদম কম হলেও এক হাজার টাকা খরচ হবে। তার কারণ হলো এটার ওষুধগুলা লাগবে, এই ওষুধগুলাতে খরচ হবে। তারপর এখানে আরেকটা জিনিস আছে যেটা মুখে খাওয়াই আমি, ভিটামিন সি। তো আমি স্কোয়ার কোম্পানির যে এনভেট সি আছে, সেই এনভেট সিটা মনে করেন আমি খাওয়াই প্রতিদিন দশ গ্রাম করে, দশ মিলি মিলি গ্রাম আর কি, দশ মিলি করে প্রতিদিন, একে যতদিন ঘা না শুকাবে। তো এই এনভেট সিটা খাওয়াইলে হয় কি যে তাড়াতাড়ি কিন্তু ঘাটা শুকায় যায়। তো মনে করেন আমরা এই যে দেখেন এখন আমি কিন্তু এই মলমটা লাগাই দিতেছি, যেটা অ্যাক্টোনিল ভেট দিয়ে মনে করেন আপনার ভেজলিন দিয়ে তৈরি করা, এক অ্যাক্টোনিল ভেট দিয়ে ভেজনিল দিয়ে ভেজনিল দিয়ে ভেজলিন দিয়ে তৈরি করা। তো এই ভেজলিন খুবই উপকারী। ভেজলিনটার সাথে যদি আপনি অ্যাক্টোনিল ভেটটা যদি ই করেন তাহলে এটা অনেক সময় পর্যন্ত এটা কার্যকর থাকে। তারপর অ্যাক্টোনিল ভেটের যে কাজটা, সে কাজটা হলো সে ঘা শুকাতেও কাজ করে, প্লাস হলো কোনো রকম মাছি এখানে আর বসবে না, এখানে বসবে না, ডিমও পারবে না। এর যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণেই মাছি আর এটার কাছে আসবে না। তো তাহলে আপনি মাছি থেকে যদি সেফ হন তাহলে আপনার ওই পোকা থেকেও সেফ হলেন, যেটা লার্ভা মাছির সেটা থেকেও সেভ হলেন। এই যে তারপরে এইটা দিয়ে একটা প্যাচ দিয়ে দিব প্রথম দিন, তারপর আর প্যাচ দিব না, একটা প্যাচ দিয়ে দিব। এখন কিছু রক্ত বের হচ্ছে, তার কারণ ওই লার্ভাগুলো আপনার ই পর্যন্ত এই একবারে মাংসের ভিতর ঢুকে থাকে, লার্ভাগুলা টান দিলে ওখান থেকে রক্ত বের হয়। এই তারপরে আমরা এই ন্যাকড়াটা দিয়ে এটাকে আটকায় দিলাম, আটকায় দিয়ে শেষ করে দিলাম। তো ভাই অবশ্যই যাদের গাড়লের বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে কমপক্ষে পনেরো থেকে বিশ দিন আপনি একটু পিছনটা খেয়াল রাখবেন। তার কারণ হলো ওই যে ময়লা আবর্জনাগুলা জরায়ু থেকে বের হয় সেগুলা কিন্তু লেজের মধ্যে লাইগা লাইগা থাকে, লাইগা থাকলে তখন মাছি যেখানে রক্ত পাবে সেখানে যাবে, ময়লা পাইলে যাবে, ওই ময়লার মধ্যে আপনার পায়খানা করে দেয়। আল্লাহ হাফেজ।